রমজান মাসেল খুশি রো হাজার মাসে চি মাছ ভালো রমা ধন রমাধান মাফ করে দেয় আল্লাগুনা খাতা করে দেয় বান্দার নিকির পাতা মাফ করে দেয় আল্লাহ গুনা খাতা দেয় বান্দার পাতা রোজা রেখে অন্যায় করা যাবে না তবে যে আল্লাহর দয়া পাবে না রমজান মাসে এলো হাজার মাসের চেয়ে মাস ভালো রমাধান রমাধান রমাদ রমাধান রমাধান রমজান মাসে এলো হাজার মাসের চেয়ে মাস ভালো রমাধান রমাধান রমাধান। রাদন রান রাদান গরিব কে দান বেশি করে পড়ো আল কোরআন গরিব মিস কিন কে দান বেশি করে পড়ো আল আন মাসের মর্যাদা অনেক বেশি আল্লাহকে কর রাজি খুশি রমজান মাসে এলো আলো হাজার মাসের চেয়ে মাস ভালো রমাদান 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 রমাধান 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 রমজান মাসে লুশিরালো হাজার মাসের যে মাস ভালো রমাধান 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 রমজান মাসে আছে কদরের রাত কোরআন নাজিল হয় সাথে বারাকাত রমজান মাস এ আসে কদরের রাত কুরআন নাযিল হয় সাথে বারাকাত নামাজ রোজা কর দাও যাকাত iman পাবে সাপায়াত রমজান মাসে লোকুশির আলো হাজার মাসের চেয়ে মাস ভালো রমাদান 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 রমাদান

অসহায়কে অবহেলা কেউ করো না তবে যে রমজানের সুফল পাবে না রমজান মাসে এলো খুশির মাসের চেয়ে মাস ভালো রমাদান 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 롬잔 마시 로시라도 하자르 마시 치마스바도 로마단 단 로마단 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 로마단